আমি ধূমপান করি না, আপনিও করবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। Don't smoke. বাংলায় একটা প্রবাদ আছে, বলা হয় যার শেষ ভালো তার সব ভালো। আর আমরা চলে এসেছি দু হাজার চব্বিশের একদম শেষের দিকে, আর একটা মাস, আর কয়েকদিন পরে নতুন বছর দু হাজার পঁচিশ। নতুন বছর দু হাজার পঁচিশ আপনার কেমন যাবে সেটা নিয়ে আলাদা করে ভিডিও আছে। এটা হলো আপনার দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের রাশিফল। বছরের শেষটা হলো আপনার হিসাব নিকাশের পালা, কি কি পেলেন আর কি কি পাওনা থেকে গেল বাকি, এই সব কিছুর হিসাব নিকাশ তো আলোচনা হবেই। আর এর সাথে এই ভিডিওতে আমি আলোচনা করব ডিসেম্বর মাসে আপনার ক্ষেত্রে কি কি ঘটতে চলেছে, আপনার মনের ইচ্ছা স্বপ্নগুলো কতটা পূরণ হবে, ডিসেম্বর মাসে আপনি কতটা সফলতা লাভ করবেন। এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ওহো, আরেকটা কথা, ইউটিউবে এই প্রথমবার আমার দর্শক বন্ধুদের জন্য বিশেষ উপহার, আপনার জন্য নতুন বছরে একটা উপহার আছে। আমার লেখা একটা টোটকা টিপসের বই, বহু প্রমাণিত এবং পরীক্ষিত একশো আট ধরনের টোটকা এই বইতে আপনি পাবেন। এই বইটি আমার কাছ থেকে আপনি উপহার স্বরূপ পাবেন। একশো আট ধরনের টোটকা, চাকরি, ব্যবসা, বিবাহ, প্রেম ভালোবাসা, আর্থিক উন্নতি সহ আরও অনেক কিছু। কিভাবে পাবেন? আমার যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে এই নম্বরে একবার যোগাযোগ করে নেবেন। আমার লেখা এই বইটি আপনার জন্য, আমার দর্শক বন্ধুদের জন্য ইউটিউবে এই প্রথমবার বিশেষ উপহার, একদম বিনামূল্যে। ভাগ্য আপনাকে কতটা সহযোগিতা করবে, কর্মে আপনি কতটা উন্নতি লাভ করবেন, আপনার ব্যবসা কতটা সফল হবে, আর্থিক উন্নতি কেমন হবে, আর বলবো আপনার বিবাহিত জীবন নিয়ে, আর বলবো আপনার প্রেম ভালোবাসা, আপনার শরীর স্বাস্থ্য, সব কিছু থাকছে, আপনার লাকি নাম্বার, লাকি কালার ইত্যাদি। কি প্রতিকার করলে ডিসেম্বর মাস আপনার জন্য আরেকটু ভালো কাটবে সেটাও বলবো। ডিসেম্বর মাসে আপনার লটারি ভাগ্য কি বলছে, যারা লটারি কাটেন তাদেরকে বলে দেবো কি উপায় করবেন যাতে এইবারে আপনি লটারিটা জিততে পারেন। লটারি কাটার জন্য কোন দিনটা আপনার জন্য শুভ হবে, লটারি কাটার জন্য কোন সংখ্যাটা আপনার জন্য লাকি হবে, কি দেখে আপনি লটারি কাটবেন, এই সব কিছু মনে রাখবেন। রাশি এক হলে কিন্তু সকলের ভাগ্য এবং পরিস্থিতি এক হয় না। প্রথমে আলোচনা করব ডিসেম্বর মাসে চাকরিজীবীদের জন্য কি বলছে গ্রহের পরিস্থিতি, বৃষ রাশির চাকরি কেমন হবে, চাকরিতে সফলতা এবং চাকরি সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে কুম্ভ রাশি আর কুম্ভ রাশির অধিপতি শনিদেবের ওপর। মনে রাখবেন, শনিদেব শুধুমাত্র আপনার কর্মের অধিপতি নয়, শনিদেব আপনার ভাগ্যের অধিপতি। সুতরাং ভাগ্যের চাবিকাঠিও কিন্তু সেই শনিদেবের হাতেই রয়েছে। তবে যে সকল বৃষরাশির মানুষদের জন্মছকে শনিদেব শুভ নয়, পীড়িত বা নিচস্থ অবস্থায় আছে, অথবা কুম্ভ রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্র ভালো হয় না, মিলিয়ে নেবেন। ডিসেম্বর মাসের রাশিফল কি বলছে? শনিদেব আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ গ্রহ। ভাগ্য এবং কর্ম রয়েছে শনিদেবের হাতে। আর এই শনিদেব এই সময় বৃষরাশির জন্য শুভ, কারণ শনিদেব নিজে বসে আছে কোথায়? আপনার কর্মস্থানে। সুতরাং ভাগ্যের অধিপতি কর্মস্থানে আর কর্মের অধিপতিও কর্মস্থানে রয়েছে। সুতরাং এই মাসে আপনার ক্ষেত্রে কর্মক্ষেত্রের জন্য অনেক বেশি ভালো সময়। কর্মক্ষেত্রে গতি আসবে, কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন হবে। যে সকল ক্ষেত্রে অসফলতা ছিল, ব্যর্থতা ছিল, পরিশ্রম করছিলেন কিন্তু ফল পাচ্ছিলেন না, এবার থেকে পরিস্থিতি শুভ পরিবর্তন ঘটবে, পরিশ্রমের ফল আপনি পাবেন, কর্মক্ষেত্রে উন্নতি হবে। যারা মনে করছেন চাকরি, ভালো চাকরি দরকার, একটু মনের মতো চাকরি খুঁজছেন, তারাও কিন্তু নিরাশ হবেন না। আমার কি মনে হয় জানেন, এই যে শুভ ফলটা বললাম সবাই কি পাবে? আপনার কি মনে হয়? না, সবাই পাবে না, কারণ প্রত্যেকের জন্মছক আলাদা। একবার আপনার জন্মছকে শনিদেবের অবস্থান দেখে নেবেন। যদি শনিদেব শুভ থাকে, বলবান থাকে, উচ্চস্থ অবস্থায় থাকে, তাহলে শুভ ফল পেতে আপনি বাধ্য। কিন্তু যাদের জন্মছকে শনিদেব নিচস্থ আছে, অশুভ আছে, পীড়িত অবস্থায় আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ফল প্রাপ্তির ক্ষেত্রে তারতম্য ঘটবে। ডিসেম্বর মাসে বৃষরাশির ব্যবসাদের কেমন হবে, ব্যবসায় কতটা সফলতা লাভ হবে, ব্যবসা কেমন চলবে ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলের হাতে। দেখবেন বৃষরাশির মানুষদের যারা ব্যবসা করছেন তাদের যদি জন্মছকে মঙ্গল শুভ অবস্থায় থাকে এবং বৃশ্চিক রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে, তাহলে তাদের ব্যবসা খুব ভালো চলে। কিন্তু জন্মছকে যদি মঙ্গল অশুভ আছে, পীড়িত আছে বা নিচস্থ অবস্থায় আছে বা বৃশ্চিক রাশিতে কোনো অশুভ গ্রহের অবস্থান রয়েছে, তাহলে কিন্তু সেই সমস্ত বৃষ রাশির মানুষদের ব্যবসা ভালো চলে না। একদম মিলিয়ে নেবেন, আমাকে জানাবেন। ডিসেম্বর মাসের রাশিফল কি বলছে? মঙ্গল আপনার ব্যবসায়িক ক্ষেত্রের প্রধান ফ্যাক্টর। মঙ্গলের অবস্থান এই সময় ভালো নয়, সুতরাং ব্যবসা বাণিজ্য, অংশীদারি ব্যবসা, বড় বিনিয়োগ, নতুন ব্যবসা, এই সব কিন্তু খুব একটা ভালো যাবে না। একবার আপনার জন্মছকটা দেখুন। যদি জন্মছকে মঙ্গল অশুভ রয়েছে, নিচস্থ রয়েছে, তাহলে কিন্তু কর্মক্ষেত্রে সমস্যা, বাধা বিপত্তি হঠাৎ করেই বাড়বে। বড় বিনিয়োগ করতে চাইলে ডিসেম্বর মাস আপনার জন্য ভালো নয়। নতুন ব্যবসা বা নতুন পরিকল্পনার জন্য আরও দুটো মাস অপেক্ষা করুন, না হলে কিন্তু টাকা নষ্ট হবে। বৃষরাশির ডিসেম্বর মাসে বিবাহিত জীবন কেমন যাবে, বৃষরাশির বিবাহিত জীবন কেমন হবে, বিবাহিত জীবনের সফলতা ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে বৃশ্চিক রাশি এবং মঙ্গল গ্রহের হাতে। সুতরাং দেখবেন যাদের জন্মছকে মঙ্গল শুভ অবস্থায় রয়েছে, বৃশ্চিক রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, সেই সমস্ত বৃষরাশির মানুষদের বৈবাহিক জীবন ভালো যায়। কিন্তু যাদের জন্মছকে মঙ্গল পীড়িত রয়েছে, নিচস্থ রয়েছে, অশুভ অবস্থায় রয়েছে, ধরুন মাঙ্গলিক যোগ তৈরি করে রয়েছে, তাদের কিন্তু বৈবাহিক জীবন ভালো যায় না। মিলিয়ে নেবেন। ডিসেম্বর মাসের রাশিফলটা কি বলছে? মঙ্গল আপনার বৈবাহিক জীবনের প্রধান ফ্যাক্টর, আর এই মঙ্গল এই সময় কিন্তু কর্কট রাশিতে অবস্থান করছে। জ্যোতিষশাস্ত্র বলছে কর্কট রাশিতে মঙ্গল নিচস্থ অবস্থায় থাকে, আর নিজ গ্রহ কখনোই শুভ ফল দেয় না। আর এই মঙ্গল তো আপনার বৈবাহিক জীবনের কারক গ্রহ, এই সময় মঙ্গল নিচস্থ, সুতরাং বৈবাহিক জীবন কিন্তু এক কথায় ভালো যাবে না। বিভিন্নভাবে জীবনসাথীর সাথে সমস্যা তৈরি হবে, হঠাৎ করে বৈবাহিক জীবনে বাধা বিপত্তি শুরু হতে পারে। আপনার জীবনে ছোট ছোট সমস্যাগুলো বড় বড় আকার ধারণ করতে পারে। তর্ক বিতর্ক আপনার বৈবাহিক জীবনকে প্রভাবিত করবে। আমি আপনাকে খুশি করার জন্য ভালো ভালো বলতে পারবো না। রাশিফল হলো আপনার আগাম আভাস, কি ঘটতে চলেছে সেটা জানিয়ে রাখতে চাই এবং আপনি জেনে নিয়ে সেইভাবে পরিকল্পনা করে এগিয়ে চলুন।
বৃষ রাশির যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তাদের ডিসেম্বর মাস কেমন যাবে? মনে রাখবেন, বৃষ রাশির প্রেম সম্পর্ক, প্রেম সম্পর্কের সফলতা কেমন হবে প্রধানত নির্ভর করে কন্যা রাশি এবং কন্যা রাশির অধিপতি গ্রহ বুধের হাতে। সুতরাং প্রেম সম্পর্ক ভালো হতে গেলে বুধের অবস্থানকে শুভ হওয়া উচিত এবং কন্যা রাশিতে যেন কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে। দেখবেন যাদের জন্মছকে বুধ পীড়িত রয়েছে, অশুভ রয়েছে, নিচস্থ অবস্থায় রয়েছে এবং কন্যা রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব থাকে তাহলে তাদের প্রেম সম্পর্ক ভালো হয় না, মিলিয়ে নেবেন। ডিসেম্বর মাসের রাশিফল কি বলছে? সব ঠিক আছে, সব ঠিক আছে, তবুও মনের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে, প্রেম সম্পর্ক নিয়ে অসন্তুষ্টি কাজ করছে, যা আপনার প্রেম সম্পর্ককে খারাপ করতে পারে। এই দায়ভার কেবলমাত্র কেতুর, কারণ কেতু আপনার পঞ্চমভাবে অবস্থান করছে এবং প্রেম সম্পর্কের মধ্যে কনফিউশন তৈরি করে ফেলছে। আদারওয়াইজ আপনার প্রেম সম্পর্ক ভালো, শুধু ওভার থিঙ্কিং বন্ধ করুন, মন খুলে আপনার প্রিয়জনের সাথে কথা বলুন, নিজেদের মধ্যে বোঝাবুঝিগুলোকে খুব সুন্দর করে সেরে ফেলুন। ডিসেম্বর মাসে আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে? যারা এতদিন ধরে শারীরিক কষ্ট পাচ্ছিলেন বা কোনো রোগে ভুগছিলেন, সার্বিক গণনার ভিত্তিতে বলবো আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা আগের থেকে বাড়বে এবং আপনি আগের থেকে অনেক বেশি আরোগ্য লাভ করবেন। তবে নিজের ইমিউনিটি সিস্টেমকে আরও বেশি মজবুত করতে হবে। আলোচনা করব এই রাশিফলের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যার জন্য হয়তো আপনি অপেক্ষা করে বসে আছেন। আপনার লটারি ভাগ্য, আপনার লটারি ভাগ্য নভেম্বর মাসে আপনাকে কতটা সহযোগিতা করবে। যারা আবেগের বশে লটারি কাটেন তাদের কিছু হবে না, কিচ্ছু হবে না। অনেকে কাটছে, আপনিও কাটছেন, কেটে কেটে সব টাকা শেষ করে দিয়েছেন, কিন্তু লাভ হবে না। কিন্তু কেন লাভ হয়নি কেন একবার ভেবে দেখেছেন? যদি ভাগ্য আপনার সহায় না থাকে তাহলে লটারি প্রাপ্তির যোগ তৈরি হয় না। দেখতে হবে আপনার জন্মছকটা কি বলছে, আপনার গ্রহের অবস্থান। মঙ্গল এই মাসে আপনার জন্মছকের জন্য অবস্থানে ভালো নয়, নিচস্থ অবস্থায় রয়েছে। সুতরাং বুঝে বুঝে পদক্ষেপ নিতে হবে। যদি শুক্র এবং শনিদেব আপনার জন্মছকে শুভ এবং শক্তিশালী থাকে তাহলে পনেরোই ডিসেম্বরের পর থেকে লটারি কাটুন। আপনার জন্মছকের যে ডেট অফ বার্থ রয়েছে, আপনার তারিখ, আপনার জন্ম তারিখ, মোট অঙ্কটা একবার মিলিয়ে নেবেন যে আপনি যে টিকিটটা কাটছেন সেই টিকিটের মধ্যে আছে কি না। দুটো নাম্বার বলছি, একটা হচ্ছে নয় এবং সাত। টিকিট কাটার সময় দেখে নেবেন নয় এবং সাতের কম্বিনেশনটা আপনি পাচ্ছেন কিনা। কি প্রতিকার করবেন যারা ডিসেম্বর মাসে আপনার ব্যক্তিগত জন্মছক বিচার এবং তার সাথে আপনি পাবেন আপনার আগামী নতুন বছর কেমন যাবে তারও আগাম আভাস, ব্যক্তিগত রাশিফল, ব্যক্তিগত জন্মছক বিচার আপনি করতে পারবেন মাত্র একশো আট টাকায়। এই অফার, এই সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না, কেমন? আর সাথে আছে আমার এই বইটি সম্পূর্ণ বিনামূল্যে, কেমন? একশো আট ধরনের টোটকার বই, ইউটিউবে প্রথমবার এত সুন্দর সুযোগ, অফার শুধুমাত্র আমার দর্শক বন্ধুদের জন্য দু হাজার পঁচিশ নতুন বছরের বিশেষ উপহার।
কি প্রতিকার করবেন যাতে ডিসেম্বর মাস আপনার জন্য ভালো কাটে? মঙ্গল এবং শুক্র গ্রহের বীজ মন্ত্র জপ করুন। পাখি এবং মাছদের নিজের মনস্কামনা জানিয়ে আহার নিবেদন করুন। প্রতিদিন বা সোমবার বা শুক্রবার কর্পূর মিশ্রিত জলে শিবলিঙ্গে স্নান করান। কমপক্ষে একটা বেলপাতা শিবলিঙ্গে নিবেদন করুন এবং নিজের মনস্কামনা জানাবেন। মনটাকে স্থির রাখুন। মন্ত্র একটাই, ওম নমঃ শিবায় জপে যান মন দিয়ে। যদি আপনি নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে বৃষরাশির জন্য আমি যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।